একটা ডিপ আছে, একটা লাইট আছে, দেখ কোনটা ভালো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর Pialy's lifestyle-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা যাচ্ছি শপিং করতে, সাথে যাব ননদের বাড়ি ঘুরতে। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
না না কি ফাঁকা কি করে দাদা খুলে খুলে দাদা। হ্যাঁ, আরো কি টাকা কি
চলো আলুগুলো দাও আগে উঠে।
এদের গেলে পাশে ঢুকে দে, পাশে ঢুকে দে,
আমি যে এদিকে আয়, ফ্যানটা নিয়ে আসো।
পিসির বাড়ি ঢুকে দেবো। হ্যাঁ, হ্যাঁ, কাই কাই নিয়ে যায়
লাবণী গেছে,
ওটা কি করে
মা, আমি এটা দেখি নাই।
যখন উঠবো তখন। আর একটা দাদা এই যে আলুর বস্তা আছে, এইটাও নিয়ে যাবো। আলুই আলুই নিয়ে যাবো।
আলুই খাইবেন?
দাও, আমি দেখি।
ওরা আলুই খায় না, আলু কোচবিহারের লোক আলু
এই এলে অনেক ছেলে কেন গেছে
এলে হয় একটাই।
একটা দেখি ওইটা
কাকিমাদের।
তো আমিও নিচে এলাম, তখনই গাড়ি চলে এলো। আর আজকে আমরা যাচ্ছি পয়লা বৈশাখের শপিং করতে, সাথে যাচ্ছে বাবা, আমি আর আমার যা যাচ্ছে। আর সাথে কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি, একটা টেবিল ফ্যান নিয়ে যাচ্ছি, এটা লাবণীদের বাড়িতে যাবে। আর কিছু আলু, এটা পিসিদের বাড়ি যাবে, প্লাস সেজমাদের বাড়ি যাব। তো মোটামুটি কোচবিহারে এখন আমাদের অনেক আত্মীয় স্বজন, তো সবার বাড়ি ঘুরে আসবো, সেই জন্যই গাড়িতে করে যাওয়া। এদিকে শপিংও করতে হবে, সব মিলিয়ে গাড়ি থাকলে সুবিধা হবে, আসার সময় আর সেভাবে কোনো চাপ থাকবে না, তো সেই জন্যই গাড়িতে করে যাচ্ছি।
তুমি তো চকলেট কিনে দাও।
জল দিব, জল গাড়িতে। হ্যাঁ,
জল নিলে না?
এত পিস আছে।
ওই গাড়ি দেখে
ওই না পাগল গেছিলাম আমি গেছিলাম
কোথায় বাড়ি এটা?
শিখতে পারি।
ও
তুমি আমি গেছিলাম।
তো প্রথমে আমরা গিয়েছিলাম পিসিদের বাড়ি, ওখানে আলু টালু রেখে তারপর পিসি শরবত করে খাওয়ালো। তো সেই সব কিছু খেয়ে এখন আমরা চলে এসেছি লাবণীদের বাড়িতে। এখানে কিছুটা সময় রেস্ট করব, তারপর বাজারের দিকে রওনা হব। তো এখানে এসে একটু গল্প টল্প করলাম। আর ওর রুমগুলো খুব সুন্দর। প্রথমে এই যে এই রুমটা, তারপর মাঝখানে আরেকটা রুম, সেটা হচ্ছে খাওয়ার রুম। আর এই যে রান্নাঘর, রান্নাঘরটাও সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর রান্নাঘরটাও গুছিয়ে রেখেছে, তো বেশ সুন্দরই লাগছে। আর রুমগুলো ভালো, এটা ওর ভাড়া বাড়ি, তবে ভাড়া বাড়ি হলেও মনে হচ্ছে একদম পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো আর কি রুমগুলো। তো এখানে কিছুটা সময় রেস্ট টেস্ট নিয়ে এবার আমরা রওনা দিলাম শপিং করতে আর কি। তো প্রথমে ট্রেন্ডসে যাব, সেখানে বাবা কিনবে আর কি, সেই জন্যই আর কি যাওয়া আমাদের। আমরাও দেখব যে কুর্তি চুড়িদার কিছু পছন্দ হয় কি না। তবে এখানে এসেছিলাম ঠিকই, কিন্তু পছন্দ হয়নি, কীরকম যেন একটু দামও বেশি যাচ্ছে, প্লাস এদিকে পছন্দ হচ্ছিল না ঠিকঠাক করে। তো ভাবলাম না থাক, অনলাইনে অর্ডার দেওয়া হবে, আর এদিকে আর কিনবো না। আর বাবা এখান থেকে একটা টি শার্ট কিনেছিল, আর আহি আর তিন্নির জন্য নিয়েছিল। তো মোটামুটি এইসবই কেনা হয়েছে, আর সেভাবে কোনো কিছু কেনাকাটি হয়নি। আর এখান থেকে এখন আমরা চলে এলাম স্মার্ট বাজারে, এখানে কিছু বাড়ির টুকিটাকি জিনিসপত্র নিয়ে এবার রওনা হলাম আমরা শাড়ির দোকানের দিকে। তো তার আগে বাবাকে রেখে আসবো লাবণীদের বাড়িতে, ওখানে বাবা খাওয়া দাওয়া করবে, রেস্ট টেস্ট করবে। আর বাবাকে রেখে আমরা এখন চলে এসেছি কোচবিহারের বড় বিখ্যাত দোকান লক্ষ্মীনারায়ণ। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, তো যেরকম দাম বলবা সেরকম দামেরই শাড়ি আর কি দেখাবে তোমাকে। তো আমরাও দেখেছিলাম, বেশ অনেক কয়েকটা শাড়ি পছন্দও হয়েছে। তারপরে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে সেই শাড়িগুলোও নিয়েছি, সেটা তোমরা পরে দেখলেই বুঝতে পারবে। এই যে এখন আমরা শাড়ি দেখতেই ব্যস্ত, খুব সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছিল, আর দোকানের শাড়িগুলো খুব সুন্দর।
একটা ডিপ আছে, একটা লাইট আছে, দেখ কোনটা ভালো। তুই উপরে দেখা, উপরে দেখা। ভালো লাগতেছে সর্বরি, তুই যেটা পছন্দ করছিস ওইটা রাখতে পাশে।
তো শাড়ি কেনার পরে আমরা চলে এসেছি বাজারের ভেতরে। এখানে আমাদের টুকিটাকি কেনার ছিল, তো সেই সব কিছু কিনতেই এলাম, আর কেনাও হয়ে গেছে। তবে এত পরিমাণ ভিড়, পয়লা বৈশাখের বাজারে এত ভিড়, তো এই গলিটা একটু ফাঁকা ছিল, তাই এদিক দিয়ে বের হয়ে এখন আমরা চলে এলাম লাবণীদের বাড়িতে। আর এখানে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, রেস্টও করেছি। আর এবার আমি খাচ্ছি মিষ্টি পান, তবে এতটা মিষ্টি দিয়েছে সেই জন্য আমি পানটা বেসিনের সামনে নিয়ে দাঁড়িয়ে আছি। পানটাকে ধুয়ে একটু সুপারি আর একটু পান নিয়ে খেলাম, সর্বরীকেও দিলাম। আর খাওয়া দাওয়ার পরে এবার আমরা ব্যাগপত্র নিয়ে বের করছি, যা যা কিনেছি সেই সব কিছু লাবণীকে দেখাবো, তো সেগুলোই বের করছি। প্লাস নিজেদেরও আর তর সইছিল না যে দেখবো কী কী কিনলাম, কোনটা কি ভালো হলো। যদিও আমি সেভাবে আর কোনো কিছুই কিনিনি, তবে এই শাড়িটা কিনেছি, এটা আমার শাড়ি, আমারটাই প্রথমে বের করলো। আমার এই কালারটা বেশ ভালো লেগেছে, যদিও এই কালারের শাড়ি আমার আছে। আর সর্বরী কিনেছে এই যে এরকম একটা শাড়ি পিঙ্ক কালারের, এই শাড়িটাও খুব সুন্দর। ও দুটো শাড়ি কিনেছে, ওই বেশি বাজার করেছে, আমি আর সেভাবে কোনো কিছুই কিনিনি, আমি শুধু একটা শাড়িই কিনেছি। আর তারপরে ও কিনেছে আবার দুটো নাইটি কিনেছে, ওই যে বাজারের ভেতরে যে গেলাম ওখান থেকে কিনেছে, খুব কম দামে ভালো দুটো নাইটি, খুব সুন্দর এ লাইন নাইটিগুলো কিনেছে। আর কিনেছে পাশ বালিশের কভার, তো এই সব কিছু আর এই সবই আর কি কেনাকাটি হয়েছে। তো এই কভারগুলো অনেক বড় বড় পাশ বালিশের কভারগুলো, আর দামও খুব কম। এগুলো কেনা হয়েছে, শাড়ি কিনেছিলাম যেখান থেকে লক্ষ্মীনারায়ণ, তো সেখান থেকেই কেনা হয়েছে। তো তিনটের মতো কিনেছে পাশ বালিশের কভার। আর এদিকে লাবণী রেডি হচ্ছে, তখন তো বললাম সকালের দিকে যে আমরা লাবণীকে নিয়েই বাড়িতে আসবো, আর ওকে আনতেই আমরা গিয়েছিলাম। আর এদিকে শপিংও করেছি, মানে একসাথে সবগুলো কাজই আমাদের হয়ে গেছে। আর তোমাদের কেমন লেগেছে পয়লা বৈশাখের বাজার তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তাহলে আমার বেশ ভালো লাগবে। আর কমেন্ট আসলে ভিডিও বানাতেও ইচ্ছে করে, এমনিতেও তো এখন আর ঠিকঠাক সেভাবে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, এই সব কিছু কেনাকাটি হয়েছে। এবার আমরা ব্যাগপত্র গুটিয়ে বাড়ির দিকে রওনা হব। আর লাবণীদের বাড়ির থেকে বের হয়ে এবার চলে এলাম সেজমার বাড়িতে। আর এখানে এসে এত আয়োজন করেছে, আমরা এইমাত্র খেয়ে এলাম, সেই জন্য আর এখানে খাওয়া হয়নি। লুচি করেছে, পিসিদের বাড়ি থেকে পায়েস দিয়েছে, তো এই সব কিছু দিয়েছে। তবে এখানে এসে আর কোনো কিছু খাইনি, শুধু একটু পান সুপারি খেলাম। এবার সবাই মিলে একটু আড্ডা দিলাম। এই যে ছোটু দিশা ঘুমিয়েছে, তো ওদেরকে ঘুম থেকে জাগানো হলো, তারপরে একটু গল্প আড্ডা হলো। আর এবার আমরা বাড়ির দিকে রওনা হব।
তারপর তিনটা গরম গরম খাওয়া লাগবে।
আরে একটা টেবিল আছে না এখানে? ব্যাগটা সরা দে।
তো এবার সেজমার বাড়ির থেকে বের হলাম, আর এদিকে সন্ধ্যাও হয়ে এলো, আর আকাশটাও কীরকম যেন অন্ধকার ছিল। তো রাস্তা দিয়ে আমরা যখন আসছি কুচবিহারের রাস্তা দিয়ে, তো কিছু কিছু জায়গায় খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, যেহেতু পরের দিন ঈদ ছিল। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওতে। সবাইকে টাটা।
আমি তো তা নিয়ে যাই। আজকে বসছি আমি পারবো না।
এটা কি চিনতে পারছিস না?